এমন একটা ধাতুর নাম বলবেন যে ধাতুর নামটাকে যদি উল্টা করে তাহলে একটা জননী হবে, জননী, জননী নাম হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি সেই গোল্ডেন স্টার পার্কে নরসিংদীতে। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। তৈয়বা।
তৈয়বা। কি করেন আপনি?
গৃহিণী।
গৃহিণী। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি, প্রস্তুত।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ভাষা, পৃথিবীতে কতগুলো ভাষা আছে?
একটি।
পৃথিবীতে কতগুলো ভাষা আছে?
পৃথিবীতে।
বহুত, মানে অসংখ্য, তাই না? আপনি জানেন না সবগুলাই, কিন্তু আমার প্রশ্ন একটা ভাষা নিয়ে, তিন অক্ষরে একটা ভাষার নাম, মাঝখানের অক্ষর বাদ দিলে যে জিনিসটা হয় সেটা মেয়েরা হাতে পরে, মেয়েরাও পরে ছেলেরাও পরে, সেটা কোন ভাষা?
বালা।
বালা। আর ভাষার নামটা কি?
বাংলা।
বাংলা। কিভাবে বালা এবং বাংলা হইলো বলেন?
উম, বাংলার ইয়া এই মাইদের আখর বাদ দিলে বালা।
বালা, অর্থাৎ বাংলা ভাষা আর বাংলার মাঝখানে উনিষ্কার যেটা মাঝখানের অক্ষর সেটা বাদ দিলে হয় বালা, আর বালা সবাই হাতে পরে। রাইট রাইট, এটা একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা বেরিয়ে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন একটা ধাতুর নাম বলবেন যে ধাতুর নামটাকে যদি উল্টা করে তাহলে একটা জননী হবে, জননী, জননী নাম হবে, সেটা কোন জিনিস, কোন ধাতু? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই অক্ষরে একটা ধাতুর নাম, যদি আপনি সেটা উল্টা করেন তাহলে সবে সেটা হবে জননীর নাম। দুই, তিন, জন্মদাতা কিভাবে?
জন্মদাতা। জন্মদাতা।
ধাতুর নামটা কি আর সে জননীর নামটা কি? তিন,
জন্মদাতা হইব এই দাতা আর
দাতারে উল্টা করলে কি হয়? তাদা, তাহলে তো ধাতুর নাম হইল না। চার, পাঁচ, ছয়, একটু ভাবেন, সাত, আট, নয়, দশ। পাস করে দিলাম। দর্শক, উনি দুইটার মধ্যে একটা বেড়ে গেছে। যদি আপনারা এই প্রশ্নের উত্তরটা জানেন তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখতে থাকুন। দুই অক্ষরে একটা ধাতুর নাম উল্টা দিলে হয় জননীর নাম। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, এটা যদি পারেন তাহলে আপনার জন্য পুরস্কার থাকবে। প্রস্তুত?
হুম।
মানুষ যদি চুরি করে আমরা সেই চোরকে কি করি? মার দিই, তাই না?
হুম।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এমন কোন চোর চুরি করলে আমরা হাততালি দেই? দশ সেকেন্ড সময় থাকবে। এক, সেঞ্চুরি কিভাবে?
সেঞ্চুরি। আর তো এ পাশ করলে বা কোনো খেলাতে ইয়া পাশ করলে, সেঞ্চুরি করলে হাততালি দেয় সবাই।
মানে একশো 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 রান করলে সেঞ্চুরি হয়, আর সেই সেঞ্চুরি করলে আমরা হাততালি দিই।
হাততালি দেই।
রাইট রাইট, এটা একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনি অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার।
আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। আমাদের ধাঁধার ভিডিওগুলো দেখেন,
জি দেখি।
ঠিক আছে? আজকের পর থেকে আরো বেশি বেশি দেখ- দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আচ্ছা, Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।